ভারতীয় ক্রিকেটের এক যুগের অবসান। যে অধিনায়ক ৯ মাসের মধ্যে ২টি ICC ট্রফি জিতিয়েছেন, সেই রোহিত শর্মাকে সরিয়ে দেওয়া হলো ওয়ানডে অধিনায়কত্ব থেকে। ভারতীয় ক্রিকেটের মসনদে এখন নতুন রাজা শুভমান গিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ২০২৭ বিশ্বকাপকে সামনে রেখে এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। অস্ট্রেলিয়া সিরিজের আগেই ভারতের নতুন ওয়ানডে ক্যাপ্টেন হলেন শুভমান গিল। নির্বাচক প্রধান অজিত আগারকারের মতে ৩টি ফরম্যাটে ৩জন আলাদা ক্যাপ্টেন রাখা অসম্ভব, তাই ভবিষ্যতের কথা ভেবেই এই কঠিন পদক্ষেপ। মাত্র ২৬ বছর বয়সেই গিল এখন ভারতের টেস্ট এবং ওয়ানডে দুই ফরম্যাটেরই নেতা। অধিনায়ক হিসেবে তার ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ক্যাপ্টেন হিসেবে তার অবিশ্বাস্য পারফরমেন্স মনে আছে? ৫ ম্যাচে ৪টি সেঞ্চুরি সহ ৭৫৪ রান। কিন্তু অন্যদিকে রোহিত শর্মার অধিনায়কত্বের রেকর্ডও তো ভোলার নয়। ৭৫%-এরও বেশি জয়ের হার। চ্যাম্পিয়ন্স ট্রফি, T20 বিশ্বকাপ তার নেতৃত্বেই ভারত সাফল্যের শিখরে পৌঁছেছিল। এই সিদ্ধান্তের পর সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। ভক্তরা একে বলেছেন অন্যায়। তাহলে প্রশ্ন একটাই, ভবিষ্যতের জন্য নেওয়া এই সিদ্ধান্ত কি সঠিক? রোহিত কোহলির যুগ শেষ করে ভারতীয় ক্রিকেট কি এখন পুরোপুরি নতুন প্রজন্মের হাতে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।